ইসলামের ছাত্র শিবির নাকি এই ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে তারা নাকি কাঠ চুরি করে ক্ষমতায় গেছে। একদল লোক বলতে আছে জামাত ইসলামের ছাত্র শিবির ডাকসু এবং জাকসুতে তারা নাকি ভোট কেটে কাঠ চুরি করে নাকি তারা ক্ষমতায় গেছে। আমি বলি, জামাত ইসলাম এমন একটি দল, তারা কখনো এরকমের অবৈধ কর্ম তারা কখনো করবে না। তারা সুযোগ পেলেও তারা কখনো কর্ষিনকালেও এরকমের পচা কাম তারা কখনো করবে না। আপনি চিন্তা করেন, তারা উনিশশো একচল্লিশ সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। কই দেখেন তো, উনিশশো একচল্লিশ সাল থেকে এ পর্যন্ত জামাত শিবির কয়টা অপরাধ করেছে, কয়টা অন্যায় করেছে। আর আপনি দেখেন অন্য অন্য দল, আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি দেখেন আওয়ামী লীগ কয়টা অন্যায় করেছে, তাদের অন্যায়গুলি আপনি দেখেন, তাদের অন্যায়ের কোনো অভাব নাই, তারা শত শত অন্যায় করেছে। বিএনপি বাংলাদেশে উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি দেখেন বিএনপি তারা কত কি কি না করেছে, তারা কত অন্যায় করেছে। তাদের দলের লোকেরা চাঁদাবাজি করে, ছিনতাই করে করে লুটপাট করে, এমনকি মানুষকে পাথর দিয়া পর্যন্ত আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কই জামাত শিবির বাংলাদেশে জামাত ইসলামী উনিশশো একচল্লিশ সালে এই দলটি প্রতিষ্ঠিত হয়েছে। কই প্রতিষ্ঠিত হওয়ার পরে তারা কোন অন্যায়টা করেছে? বরং অন্যায় তো করেই নাই, বরং তারা চায় আল্লাহর জমিন থেকে অন্যায় অপরাধ কিভাবে দূর করা যায়, তারা সব সময় তা চায়। তারা চায় আল্লাহর জমিনে যেন কোনো অন্যায় কেউ না করতে পারে, নিজেরাও তারা অন্যায় করবে না, আর কাউকে অন্যায় করতেও দেবে না। আপনি দেখেন মাওলানা নিজামী, তিনি দায়িত্ব পালন করেছেন। দায়িত্ব পালন করতে গিয়া মতিউর রহমান নিজামী, তিনি একজন প্রেসিডেন্ট ছিলেন। এই প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে গিয়া ছত্রিশ টাকা বাড়তি ছিল, সেই ছত্রিশ টাকাও তিনি রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিয়েছে। কই দ্বিতীয় আরেকজন দেখান তো, কে আছে, কে আছে? দেখেন আরেকজন লোক দেখান যে এরকমের টাকা ফেরত দিয়েছে। অনেকে বলে তাদের আমল আকীদা ভালো না। আসলে এই কথা বলে মানুষ যেন জামাত শিবিরের কাছে না যায়, মানুষ যেন জামাত ইসলামী না করে, এই জন্য এরকমের মিথ্যে অপবাদ দিয়া মানুষদেরকে দূরে সরিয়ে রাখে। জামাত শিবির তারা অন্যায় তো দূরের কথা, আপনি দেখেন তো তারা এই দেশে উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠিত হওয়ার পরে তারা কি অন্যায় করেছে? একটা অন্যায় কেউ আজও পর্যন্ত প্রমাণ করতে পারে না। বরং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি জামাত করেছেন, তাকে বলা হয়েছে রাজাকার। তিনি বলেছেন, আমাকে যদি কেউ রাজাকার প্রমাণ করতে পারে আমি দশ কোটি টাকার জরিমানা দেব। কিন্তু কেউ পারে নাই। এবং বলেছে যদি কেউ না করতে পারে তাকে দশ কোটি টাকার মানহানি মামলা দেবে। কই আজও পর্যন্ত সাঈদী সাহেব দুনিয়া থেকে শহীদ হয়ে গেছেন, কিন্তু তার ওই কথাটা কিন্তু কেউ প্রমাণ করতে পারেনি বা করেনি।
জামাত ইসলামী এমন একটি দল, যেই দল চুরি করে না, ডাকাতি করে না, বদমাশি করে না। তারা চায় আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হবে, আর অন্যায় অপরাধ যেন না থাকে, এটাই হচ্ছে তাদের চিন্তা চেতনা। কিন্তু আপনারা মিথ্যা অপবাদ দিয়া মানুষদেরকে ইসলাম থেকে সরিয়ে রাখা ছাড়া আর কিছুই নয়। জামাত ইসলামের ভিতরে আপনি তো কখনো তাদের সাথে মিলে দেখেননি। তাদের কাছে যান, দেখেন তারা কি করে। ছাত্র শিবিরেরা রাত্র এই শীতের মৌসুমে রাত্র তিনটার সময় উঠে তারা তাহাজ্জুদের নামাজ পড়ে। কই কোন দলে আছে আপনি দেখান তো এমন একটা দল তাহাজ্জুদের নামাজ তো দূরের কথা, ঠিক মতো ফরজ নামাজটাও আদায় করে না। আর এদেরকে বলতে আছে এদের আমল আকীদা নাকি ঠিক নেই। আরে মেয়া, আমল আকীদা কাকে বলে আপনি জানেন? আপনি তো আমল করেনই না, আপনি কি করে বুঝবেন আমল আকীদা কাকে বলে? আপনার ভিতরে তো আমলই নাই। আমল যদি থাকতো তাহলে আপনি কখনো জামাত ইসলামের বিরোধিতা করতেন না, ছাত্র শিবিরের কোশ্চিন কালেও বিরোধিতা করতেন না। জামাত ইসলামের চিন্তা চেতনা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে, আল্লাহর জমিনে ইসলামী আইন বাস্তবায়ন করতে হবে। তা হচ্ছে জামাত ইসলামের চিন্তা চেতনা। কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে এক শ্রেণীর মানুষ বিগত কত বছর রাজত্ব করেছে, অথচ দেখা যায় এরপরও তারা বাংলার জমিনে ইসলামী আইন প্রতিষ্ঠাতা করতে পারে নাই, বরং তারা অন্যায় এবং অপরাধের সাপোর্ট করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, যারা ক্ষমতা লাভের পরে কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করবে না, নিঃসন্দেহ তারা হচ্ছে কাফের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়া মান লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা ক্ষমতা লাভের পরে অহংকারী করে, তুচ্ছ মনে করে, গৌরব অর্জন করে, আল্লাহ পাকের বিধান মোতাবেক বিচার ফয়সালা করবে না, নিঃসন্দেহে তারা হচ্ছে কাফের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই একই আয়াতে সূরা মায়েদার সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ামান লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। ক্ষমতা লাভের পরে যারা আল্লাহ পাকের কোরআন মোতাবেক বিচার ফয়সালা করবে না, অহংকারী করে, অবহেলা করে, তুচ্ছ মনে করে, যারা আল্লাহ পাকের নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করবে না, নিঃসন্দেহে তারা হচ্ছে ফাসিক। কই আপনি তো কাফেরের দলে পড়লেন, ফাসিকের দলে পড়লেন। কত বছর, পনেরো থেকে সতেরো বছর বাংলাদেশটাকে আপনি দায়িত্ব পালন করেছেন, অথচ দেখা যায় এরপরও আপনি ভালো কিছু সার্টিফিকেট অর্জন করতে পারেন নাই, বরং আপনি আল্লাহ পাকের বিধান অনুযায়ী আপনি কাফের এবং ফাসিকের সার্টিফিকেট পেয়েছেন। জামাত ইসলামী চায় তারা মানুষ অন্যায় করবে না, আর অন্যায় থেকে ফিরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, সূরাতুত তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার ব্যক্তিরা, জাহান্নামের আগুন থেকে বাঁচো, আর তোমার আহাল আওলাদ তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে শুধু জাহান্নামের ভয়তে ইবাদত করলে হবে না, অন্যকেও ইবাদত করার জন্য উদ্বুদ্ধ করতে হবে, না হলে আপনাকেও কিন্তু জাহান্নামে যেতে হবে। যেমন লূত আলাইহিস সালামের জামানায় ওই জমানার লোকেরা তারা অন্যায় অপরাধ করত। ওই লূতের জামানার লোকেরা তারা বড় বড় অন্যায় অপরাধ করত, আল্লাহর বিধানে সীমালঙ্ঘন করেছে, তারা মানুষের উপর অত্যাচার করত, জুলুম করত। আল্লাহ পাক তাদের উপর অতিষ্ঠ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে জানাই দিলেন, জিবরাইল, ওই জমিনটাকে উল্টায় দাও, কেননা তারা আল্লাহ পাকের হুকুমের সীমালঙ্ঘন করেছে, তারা অন্যায় করে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, ওই দেশে ওই ভূমিতে একটা লোক আছে তিরিশ বছর পর্যন্ত আপনার ইবাদত করে। আল্লাহ বলেন, জমিনটাকে উল্টাইয়া ওই ব্যক্তিরই গাড়ে আগে দাও, কেননা সে নিজে নামাজ পড়ে কিন্তু অপরকে নামাজ পড়তে আদেশ করে না, নির্দেশ দেয় না। নিজে ভালো কাজ করে কিন্তু অপরকে ভালো কাজের আদেশ করে না। জমিনটাকে উল্টাইয়া তার গাড়ি আগে দেয়। আপনি ইবাদত করবেন, আপনি একা একা ইবাদত করবেন, ইবাদত করবেন, তাতে কিন্তু আমার আল্লাহ খুশি হবেন না। বরং যখন আপনার দাওয়াতি কাজের মাধ্যমে যখন সবাই ইবাদত করবে, সবাই ইসলামের দিকে আগমন করবে, সবাই যখন আল্লাহর পথে আসবে, ইসলামের পথে আসবে, তখন আপনিও পরকালে মুক্তি পাবেন আর আপনার এলাকার মানুষগুলিও পরকালে মুক্তি পাবে। একা একা ইবাদত করলে হবে না, মানুষকে অন্যায় থেকে ফিরাতে হবে। অন্যায় থেকে ফিরিয়ে মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করতে হবে। কিন্তু ভালো কাজের দিকে আহ্বান তো দূরের কথা, কেমনে মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবে? কেননা বরং ওই নিজেই অন্যায়ের সাথে জড়িত, অন্যায় করে।